আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সবার ঈদ কেমন কেটেছে? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবার ঈদ খুব ভালো কেটেছে। আলহামদুলিল্লাহ আমাদেরও ঈদ খুব ভালো কেটেছে। এই ভিডিওটি ছিল ঈদের আগের দিন সন্ধ্যা থেকে ঈদের দিন পর্যন্ত আমি কি কি করেছি সেটা নিয়েই। ঈদের দিন যাতে সহজে আমি কাজগুলো গুছিয়ে নিতে পারি সেই জন্য আগের দিন সন্ধ্যাবেলায় আমি কাজগুলো করে নিচ্ছি। এখানে বাজার করে নিয়ে এসেছিলাম ঈদের জন্য হালকা পাতলা, তো বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। আর আদা রসুন পেস্ট করে নিয়েছি, মুরগির মাংস সেদ্ধ করে রেখে দিয়েছি কাবাব বানানোর জন্য। আর দুধটাও জাল করতে বসিয়ে দিয়েছি, দুধটা জাল করে রাখবো। আর এদিক থেকে আমি মশলাগুলো সব রিফিল করে নিচ্ছি কৌটার ভিতরে। এখন যেসব বাজারগুলো করে এনেছি সেগুলো আমি গুছিয়ে নিচ্ছি। এরপরে যেগুলো আমি সকালবেলা রান্না করব সেইগুলো আমি এক জায়গায় গুছিয়ে রেখে দিচ্ছি, যাতে করে সকালবেলা আমার কাজটা খুব দ্রুত করতে পারি। আর আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমাদের কোরবানি ছাগল।
ছাগল দেখে বাসায় চলে এসেছি। এরপরে আমি এখন ঈদের দিনের জন্য একটুখানি গরুর মাংস রান্না করে নিচ্ছি সকালবেলা, যাতে রুটি বা পরোটা বা ভাতের সাথে খাওয়া যায় সকালবেলা। তো সেজন্যই আমি মাংসটা আগের দিনই রান্না করে রেখে দিব। তো এখানে আমি সব ধরনের মশলা দিয়ে মেখে হাতে মেখে বসিয়ে দিয়েছি। তো মাংসটা আমি কষিয়ে রেখে দিয়েছি। এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা। তো ঈদের দিন সকালবেলা আমি প্রথমেই দুধটা আবারও জাল করে নিচ্ছি। আর এখানে তেলের পিঠা বানানোর জন্য এখানে চালের আটা, তারপরে দিয়েছি গমের আটা, বেকিং পাউডার, চিনি দিয়ে একসাথে খুব ভালোভাবে তেলের পিঠার জন্য ডোটা তৈরি করে নিচ্ছি। আর এ পাশ থেকে চুলাতে আমি লাচ্চা সেমাই করার জন্য দুধের শিরাটা বানিয়ে নিয়েছি। এখন দুধের শিরাটা হয়ে গেছে। তো বাটিতে আমি সেমাইগুলো দিয়ে দিয়েছি। এখন দুধের শিরাটা সেমাইয়ের মধ্যে দিয়ে দিব। আর এখন আমি তেলের পিঠাগুলো তুলে নিব, তৈরি করে নিচ্ছি। আর এটা আমাদের চাঁপাইনবাবগঞ্জের ট্রেডিশনাল খাবার একটা, যেটা কিনা ঈদের সময় প্রত্যেক ঘরে ঘরেই হয়ে থাকে। আর এটা আমিও তৈরি করে থাকি ঈদের সময়। তো তেলের পিঠা এক পাশ থেকে ভেজে নিচ্ছি, আরেক পাশে আমি স্টিক সেমাইগুলো রান্না করে নিচ্ছি। তো সেমাইটাও রান্না হয়ে গেছে। এখন আমি সেমাইটা ঢেলে নিব বাটিতে। আবারও চুলায় আমি পাতিলে হচ্ছে এক লিটার দুধ বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি ফিরনি রান্না করব। রেডিমিক্স যে ফিরনির প্যাকেট থাকে সেটাই রান্না করছি আমি। এরপরে আমি আমার ছেলের এবং ছেলের বাবার পোশাক সব বের করে রেখে দিয়েছি, টুপি, জায়নামাজ সব বের করে রেডি করে রেখেছি বিছনায়। ওরা গোসল করে বের হয়ে এগুলো পরে রেডি হয়ে যাবে। আর এখন আমি নুডলস বানিয়ে নিচ্ছি। নুডলসটা আমার ছেলের জন্যই মূলত বানানো, কারণ ও অন্য কিছু খায় না, নুডলসটাই বেশি পছন্দ করে, এটাই খেতে ঘুরে ঘুরে খায়, সেজন্যই আমি নুডলসটা বানিয়ে নিচ্ছি।
আর এখন আমি গরুর মাংসে ঝোল দিয়ে দিয়েছি, এরপরে এটা সিদ্ধ করে নিব। আর এই যে এখানে পরোটার আটা মেখে নিয়েছি, এটা কিছুক্ষণ পরে আমি পরোটাগুলো বানাবো, এখনই বানাচ্ছি না। আর সকালবেলা এই যে নাস্তা সব রেখে দিয়েছি, এখানে আছে লাচ্চা সেমাই, স্টিক সেমাই, এখানে ফিরনি আছে, নুডলস, তেলের পিঠা। এটাই ছিল আমাদের ঈদের দিন সকালবেলার নাস্তা। আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে সবগুলো খাবার। তো আমি নাস্তাগুলো টেবিলে রেখে দিয়েছি, সবাই যে যার মতো নিয়ে খেয়ে নেবে। আর এখন হচ্ছে কোরবানির পরে এই যে মাংস চলে এসেছে, ওখানে মগজ আছে, এখানে এই যে ছাগলের পা, এগুলো খুলতে হবে। আর ভুঁড়িগুলো ক্লিন করা হয়ে গেছে। তো এখন আমি মাংসটা রান্না করে নিব। তো এখানে এই যে ছাগলের মাংস রান্না করে নিচ্ছি। আর এখানে প্রায় সাড়ে চার কেজির মতো মাংস আছে। মাংসগুলো দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এরপরে তেল দিয়ে দিয়েছি, এরপরে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর দিয়েছি এলাচ, দারুচিনি, তেজপাতা, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ। সব উপকরণ একসাথে দিয়ে খুব ভালোভাবে আমি হাতে মেখে মাংসটা রান্না করব। আর অল্প একটু তেল দিয়ে দিলাম, তেলটা কম কম মনে হচ্ছিল তাই। তো মাংসটা আমি বসিয়ে দিয়েছি চুলাতে। এদিক থেকে কলিজা ভুনা করার জন্য কলিজাটা হালকা আগে পানিতে সিদ্ধ করে পানিটা ছেঁকে নিব। আর এখন মাংসটা ফুটে উঠেছে, একটুখানি মাংসটা নাড়াচাড়া করে দিব। আর ঈদের মাংস এমনিতেই অনেক টেস্ট হয়। তো এটা কিন্তু মাংসেরই পানি, এক্সট্রা আমি কোনো পানি দেইনি। মাংস থেকে যে পানিটা বের হয়েছে এই পানিতেই কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আর এইদিকে আমি মাংস বসিয়েছি, আর পাশেই আমি এখানে মগজ ভুনা করে নিচ্ছি আলাদা করে। অল্প একটু সব মশলাপাতি দিয়ে আমি মগজটা ভুনা করে নিয়েছি। এখন আমি এখানে কলিজা ভুনা করে নিচ্ছি। এই পেঁয়াজ কুচি হালকা করে ভেজে নিয়েছি। এরপরে আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গোটা গরম মশলা, স্বাদ মতো লবণ সব কিছু দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি।
মশলা কষানোর পরে এরপরে আমি এখানে হালকা সেদ্ধ করে রাখা কলিজাগুলো দিয়ে দিলাম। কলিজাগুলো দিয়ে কিছুক্ষণ আমি মশলার সাথে কষিয়ে নেব। আর এখন আমার কলিজাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, এটা মশলাটা লেগে যাচ্ছে তাই। তো এই যে দেখুন কলিজাগুলো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। এরপর ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করব। আর এদিক থেকে মাংসটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে। তো সকালবেলা কেউ আর পরোটা খায়নি, পরোটাটা আমি দুপুরবেলায় বানাচ্ছি, কারণ আমার ছেলে আর মেয়ে ভাত খাবে না, তারা হচ্ছে পরোটাটাই পছন্দ করে। তো ওদের জন্যই মেনলি পরোটাটা বানানো হচ্ছে। আর এই যে এখানে আমার কলিজা ভুনা হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর এই পাশ থেকে আমার এই যে রান্নাবান্না সব কমপ্লিট। তো এখানে পরোটা ভেজে নিয়েছি, এখানে আছে গরুর মাংস, এই যে মগজ ভুনা, আর এটা হচ্ছে কলিজা ভুনা।
আর সাথে আমাদের কোরবানির মাংস। আলহামদুলিল্লাহ সব মিলায়ে ঈদটা খুব ভালোভাবে কাটিয়েছি। তো মাংসটাও কিন্তু অনেক টেস্ট হয়েছে, যদিও কোরবানির মাংসের টেস্ট এমনিতেই বেশি হয়। আর এদিক থেকে আমি বটটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, এটা সেদ্ধ হতে থাক। তো বট এখানে সেদ্ধ হতে থাক। আর আমার রান্নাঘরটাও পুরোপুরি পরিষ্কার করে নিয়েছি এবং ঘরও পরিষ্কার করে মুছে নিয়েছি। তো এখানে বটটা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিব। বট ঠান্ডা হয়ে গেলে কেটে নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।